সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদ নতুন সার্কুলার, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বছরের শেষের দিকে যে সার্কুলারটি, সেই সার্কুলার নিয়ে আলোচনা করব। কবে থেকে আবেদন করতে পারবে, কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, সকল বিষয়েই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীতে আপডেট তথ্য পেতে পারো। এবং যারা Bangladesh police, B G B, fire service, মাদকদ্রব্য দুর্নীতি দমন কমিশনের চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছ, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই সাজেশনটি পেয়ে যাবে। এছাড়াও যাদের চাকরি সম্পর্কিত বিশেষ কিছু জানার থাকে তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জানতে পারবে। তো এবারে মূল ভিডিওতে আসা যাক। আমরা প্রথমে দেখে নেব আসলে বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদটি রয়েছে, এখানে আবেদন করতে হলে কি কি যোগ্যতা তোমাদের লাগবে, তো সেটি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে হলে যে যে যোগ্যতাগুলি লাগবে, প্রথমত তোমাদের বয়স বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছর, অর্থাৎ সর্বনিম্ন সতেরো এবং সর্বোচ্চ বিশ বছর। সতেরো থেকে বিশ বছরের মধ্যেই হতে হবে, সেটি কিন্তু সার্কুলারে যে ডেটটি দেওয়া থাকবে সেই ডেট অনুযায়ী। এরপর যেটি রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি বা সমমান, মাদ্রাসা, কারিগরি উন্মুক্ত, যে যে জায়গা থেকে পড়ো না কেন সম্মান সমমান শ্রেণীতে কিন্তু উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ন্যূনতম জিপিএ থাকতে হবে তিন। এরপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে। তো টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে তোমাদের বয়স কিন্তু সতেরো থেকে একুশের মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হলে কিন্তু সতেরো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। এখানেও আবেদন যে শিক্ষাগত যোগ্যতাটি রয়েছে সেটি হলো এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এই এটি ছিল শিক্ষাগত যোগ্যতা। তো এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। আসলে মূলত শারীরিক যোগ্যতা কি কি থাকলে তোমরা আবেদন করতে পারবে বা একজন সৈনিক হিসেবে উত্তীর্ণ হবে। তো প্রথমে রয়েছে উচ্চতা। উচ্চতার ক্ষেত্রে কিন্তু পুরুষ প্রার্থী যারা রয়েছে তাদেরকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে, অর্থাৎ উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মধ্যে হতে হবে। আগে কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি ছিল, তো অনেকের হয়তো হাইটে সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা বিগত দুই তিনটা সার্কুলার হলো তোমাদের হাইট কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট এক ইঞ্চি, অর্থাৎ পুরুষ প্রার্থী যারা আবেদন করবে তাদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই, অর্থাৎ পঞ্চাশ কেজি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ সম্প্রসারিত, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ থেকে ত্রিশ সম্প্রসারিত। সবাইকেই কিন্তু অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। সাঁতার প্রত্যেকটি প্রার্থীকে, নারী এবং পুরুষ উভয় প্রার্থীকে কিন্তু ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে। এরপর রয়েছে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত, কোনোভাবেই বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। এবং নিচে যেটি রয়েছে সেটি হলো তোমাদের কি কি কাগজপত্র তোমরা মাঠে নিয়ে যাবে। তো এ বিষয়ে আমি আরেকটি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, তখন তোমরা জেনে নিও। তাই বারবার বলে রাখছি, যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে আপডেট তথ্য তোমরা খুব সহজে পেতে পারো। এবং যারা এখন থেকেই লিখিত ভাইবার জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তারা কিন্তু আমাদের সাজেশনটি নিতে পারো। যেহেতু সার্কুলার আগামী কিছুদিনের মধ্যেই প্রকাশিত হতে যাচ্ছে, সেটিও আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আবেদন করতে হলে তোমাদের প্রথমত একটি টেলিটক সিম লাগবে। টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এস এম এসের মাধ্যমে। তো এস এম এসের মাধ্যমে আবেদন করার পর তোমাদের অনলাইনে কিন্তু একটি ফর্ম পূরণ করতে হবে। তো অনলাইনে যে ফর্মটি পূরণ করবে সেটি ওয়েবসাইট হলো এই যে army dot Teletalk dot com B D যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে এসে তোমাদের একটি ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়া হবে, সেটি দিয়ে লগ ইন করলে কিন্তু তোমরা সেখানে আবেদন করতে পারবে এবং সাথে সাথে কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। আর সেই অ্যাডমিট কার্ডটি কিন্তু প্রিন্ট আউট দিয়ে রেখে দেবে। পরবর্তীতে যখন মাঠ কার্যক্রমের জন্য মেসেজ আসে তখন কিন্তু অবশ্যই সাথে সেটি নিয়ে যাবে। এবং যারা নিজেই তাদের নোটিশগুলি দেখতে চাও তারা কিন্তু official website W F W dot army dot military dot B D যে ওয়েবসাইটটি রয়েছে, এখানে আসলে কিন্তু তোমরা এখানে কিন্তু তাদের যে আপডেট নোটিশ বা কার্যক্রম সেগুলো কিন্তু জানতে পারবে। তো এবারে বলা যাক যে আসলে সার্কুলারটি কবে প্রকাশিত হচ্ছে। তোমরা হয়তো অনেকে জানো যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে কিন্তু বছরে দুইবার নিয়োগ প্রকাশিত হয়ে থাকে। মূলত একটা বছরের শুরুর দিকে আর একটি হচ্ছে শেষের দিকে। তো বিগত বছরগুলো দেখা দেখলে দেখা যায় যে প্রত্যেকটা সার্কুলার কিন্তু নভেম্বরের শেষের দিকে প্রকাশিত হয় এবং ডিসেম্বর এক থেকে দশ তারিখ এরকম সময় কিন্তু তোমরা আবেদন করতে পারো। তো এবারের যে সার্কুলারটি সেটিও কিন্তু আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে প্রকাশিত হতে যাচ্ছে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে তোমরা আবেদন করতে পারবে। তো হাতে আছে মাত্র এক মাস। এখন থেকে শারীরিক, মানসিক, লিখিত এবং ভাইবার জন্য প্রস্তুতি নিতে থাকো, তাহলে ইনশাল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এর বাইরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে, সবার জন্যই শুভকামনা রইল। আসসালাম।